শেষবার যে কার মুসলমানি কত আগে খেয়েছি ঠিক মনেও নাই, তাও মনে হয় সেই বিয়ের আগে। আসসালামু আলাইকুম। আজকে তো আমরা অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, বুঝতেই পারছেন মুসলমান বাড়িতে। সকালের নাস্তা তৈরি করছে ভাবি, নানু পাশে বসে আছে, মা বাবুকে কোলে নিয়েছে। আর এদিকে এই যে শ্বশুর বাড়িতে আপনাদের ভাইয়া যাবে, তাই শাশুড়ির জন্য কিছু সুপারি পাড়ানো হয়েছে আর গাছ থেকে গাছের পান। আমাদের কিছু গেছো পান গাছ আছে, তা তো জানেনই। এই পান গাছগুলো সুপারি গাছ থেকে নামানো হয়েছে, যে সুপারি পেড়ে দিয়েছে তাকে দিয়েই পানগুলো পাড়া হয়েছে। মুরব্বীরা পান দেখলে একটু খুশি হয়, তাই না? পানগুলো দেখে নানু গোছাতে চলে এসেছে। আর সুপারিগুলো কিছুটা নানু নেবে, কিছুটা আমার শাশুড়ির জন্য। এরই মধ্যে তো আমরা সকাল সকাল ভাবির রান্না খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি আজকে জায়ের বাবার বাড়িতে। শ্বশুরবাড়ি থেকে যা শাশুড়ি মা আরও আমার ভাসুর যাচ্ছে। আর আমি যেহেতু বাবার বাড়িতে ছিলাম, তাই আমরা আমাদের বাড়ি থেকেই রওনা চড়িয়ে দিয়েছি। আপনাদের ভাইয়াও চলে এসেছে। এ যাত্রায় আমরা আপনাদের ভাইয়ার সঙ্গে কয়েকদিন থেকে তারপরে কিন্তু বাসার উদ্দেশ্যে চলে যাব। কয়েকটা আপু কমেন্ট করেছিলেন আমি এতদিন বাবার বাড়িতে রয়েছি, বাবাইটার পড়াশোনায় ডিস্টার্ব হচ্ছে না বা একটু পিছিয়ে যাচ্ছে না। পিছিয়ে তো যাচ্ছেই, কি করব, যেতেও পারছি না ছোট বাবুকে নিয়ে একা একা। আপনাদের ভাইয়াও ছুটি পাচ্ছিল না, সে তো ছুটিতে এসেছে, এখন আমরা যাব। আমরা কিন্তু আর কোনো গাড়ি নেইনি, আমরা আস্তে আস্তে করে হাঁটছি, কারণ তারা একবারে গাড়ি নিয়ে আসবে, ওই গাড়িতে করেই আমরা যাব। এরই মধ্যে কিন্তু আমরা পৌঁছে গিয়েছি এই যে জায়ের বাবার বাড়িতে। সবার বাসায় বাসায় ঘুরে বেড়াচ্ছি। অনেক দিন পরে আসা হয়েছে, একবার এসেছিলাম তাও প্রায় দশ এগারো বছর আগে। এখানে অনেক রকমের মিষ্টি ফল ফ্রুটস খেতে দিয়েছে। তো এই অনুষ্ঠান বাড়িতে সবথেকে মজার হয় সকালের নাস্তা খিচুড়ি খেতে, সেটাও কিন্তু আমি হাতছাড়া করব না, চেষ্টা করব খিচুড়িটা খাওয়ার জন্য। তো এরই মধ্যে মিষ্টি খাবার শেষ করে আমার ইচ্ছে হচ্ছিল যে একটু ঝাল খাবার খাই। শাশুড়ি মাও একটু খিচুড়ি খেয়েছে, তার সাথে আমিও একটু তার থেকে নিয়ে নিচ্ছি। খুব বেশি খাবো না, একটু খাবো, কারণ পেট একদমই ভর্তি। খিচুড়ি খাওয়া শেষ হতে না হতেই আমার বাবাইটাও চলে এসেছে, তাকেও একটু খাইয়ে দিলাম। নাস্তা পানি খেতে না খেতেই কিন্তু যাকে মুসলমানি বা খতনা করানো হয়েছে তাকে কিন্তু গোসল করানোর জন্য সব প্রস্তুতি চলছে। গ্রামের বাড়ি তো সবাই খুব মজা করে, নেচে গেয়ে হই হুল্লা নানান রকম অবস্থা থাকে। জানি না আপনাদের ওখানে হয় কি না, রং মাখামাখি, তারপরে হচ্ছে কাদার মধ্যে গোড়াগুড়ি। এরপরে তো রান্নাবান্না সবই শেষ, আমরা এদিকে কিন্তু ঘুরে বেড়াচ্ছি। সবারই মুখের পরিস্থিতি দেখেছেন কি অবস্থা, কাউকে যেন চেনারই উপায় নেই। মুখে রং, হাতে রং, কালি, একের পর এক পরিস্থিতি চলছে। অনুষ্ঠান বাড়িতে বিশেষ করে বিয়ে, মুসলমানি এরকম চলে। আপনাদের ওইখানেও হয় কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে চলতেছে বাবা ছেলের খুনসুটি। কিছুটা মুহূর্ত আনন্দময় কাটিয়ে এবার আবার বের হয়েছি একটু ঘোরাঘুরি করতে। উঠানের উপরেই দেখলাম সুন্দর বেগুন গাছ, মাশাল্লাহ অনেকগুলো বেগুন ঝুলে আছে, দেখতেই যেন ভালো লাগছে। এরই মধ্যে তো খাবার দাবার চলে এসেছে। আমরা খাবার শুরু করার আগে আরও দুই তিনটা গলি শেষ হয়ে গিয়েছে, আমরা একেবারে লাস্টে এসে বসে পড়েছি খেতে। অনুষ্ঠান বাড়ি যত যাই খায় না কেন, আপনারা কি বলবেন আমি জানি না, ডালটা আমার সব থেকে ভালো লাগে। আমি কিন্তু দুই দুইবার ডাল নিয়ে নিয়েছি। তো এরই মধ্যে আরও খাবার দাবার ছিল, সেগুলো শেষ করে অনেক লোকজন ছিল তো বারবার ভিডিও অন করতে কেমন যেন লজ্জা লাগছিল, তাই আর বারবার ভিডিও অন করিনি। এরই মধ্যে আমরা বেরিয়ে পড়েছি, আমাদের আর একটা দাওয়াত আছে, তো এখানে অপেক্ষা করছি। আপনাদের ভাইয়া আবার চলে গিয়েছে কিছু ফল মিষ্টি আনার জন্য, অন্য দাওয়াত বাড়ির জন্য। সেই ভিডিওটাও পরবর্তীতে শেয়ার করব। আপনাদের ভাইয়া তো এসেছে, কোথায় আমরা চলে যাব তা না, দাওয়াতের উপরে দাওয়াতেই খেয়ে যাচ্ছি। পরবর্তী দাওয়াতে কোথায় যায় সেইটা কিন্তু দেখতে হলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। এরই মধ্যে আমরা তো ভ্যানে উঠে পড়েছি আমার বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, আর যা শাশুড়ি মা তারা কিন্তু রয়ে গিয়েছে। বাবার বাড়িতে এসে দেখি আবার এলাহি কাণ্ড, মা এখানে হাঁসের মাংস রান্না করেছে, চিতই পিঠা বানাচ্ছে, আবার দুধের মধ্যেও কিছু পিঠা ভিজাচ্ছে। মা পারেও বটে, মা কিন্তু একাই এই কাজগুলো করছে। আর আমার ভাবি আর আমার ভাস্তি তারাও গিয়েছিল তার মামা বাড়িতে বিয়ে খেতে, শুধু মা একাই ছিল বাড়িতে। আর এই যে এসে দেখি নানান রকমের রান্নাবান্না, হাঁসের মাংস ছিল, ছোট মাছ চচ্চড়ি ছিল, গরুর গোশ ছিল, বড় মাছ রান্না ছিল, মাছের মাথা দিয়ে ডাল রান্না ছিল, চিতই পিঠা দুধে ভিজানো ছিল। দুপুরে গোশ খাওয়া হয়েছে, এগুলো একদমই খেতে ইচ্ছে করতেছিল না, শুধু মন চাচ্ছিল শুকনা মরিচ দিয়ে ভাত খেতে। কিন্তু তাতে কি হয়েছে, এত খাবার দাবার সামনে খাবো না তা কী করে হয়, সব খাবারই কিন্তু একে একে খেয়ে নিয়েছিলাম। খাবো না বলে টেবিলে বসলেও কিন্তু না খেয়ে পারা যায় না। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।